5 আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পতন হয় আওয়ামী লীগ সরকারের। এরপর থেকে বগুড়ার রাজপথে ট্রাফিকের দায়িত্ব পালন করেন শিক্ষার্থীরা। এখন পর্যন্ত ট্রাফিক পুলিশ রাজপথে থাকায় দেয়ালে লেখার কাজে ব্যস্ত শিক্ষার্থীরা। বগুড়া প্রতিনিধি জাহিদ হাসানের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। টানা কয়েকদিন রাস্তায় ট্রাফিক পুলিশ এবং ক্ষতিগ্রস্ত রাস্তা পরিষ্কার করতে দেখা যায় শিক্ষার্থীদের। পাশাপাশি বাজার মনিটরিং করতেও দেখা গেছে। তবে পুলিশ সদস্যরা কাজে ফিরতে দেরি করায় এই দায়িত্বগুলো পালন করেন বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। গত 11 আগস্ট থেকে পুলিশ সদস্যরা তাদের দায়িত্ব নেওয়ার পর থেকে ট্রাফিক পুলিশের দায়িত্ব থেকে সরে যায় শিক্ষার্থীরা। তবে তারা এখন ব্যস্ত কোটা আন্দোলনের শহীদদের স্মরণে বিভিন্ন মোড়ে মোড়ে দেয়ালে চিত্র অঙ্কনের কাজে। রাস্তায় ফাঁকা জায়গায় লাগানো হচ্ছে বিভিন্ন গাছ। সাধারণ জনগণ তাদের এমন কাজকে সাধুবাদ জানাচ্ছে।